ঈদ বলা নিয়ে আপত্তি। আপনি বলেছেন ঈদ, ঈদ বলা নিয়ে আপনি আপত্তি করেন, ঈদ কেন বললো, ঈদ কেন বললো? ইবনে হাজার তো ঈদ বলে নাই।
তো ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তো এই বিষয়ে কোনো কথাই বলেননি ঈদ বিষয়ক। কিন্তু ঈদ মিলাদুন নবীর প্রমাণ দিতে গিয়ে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এর প্রসঙ্গ টেনে আনা, যেখানে তিনি ঈদ মিলাদুন নবী বিষয়ে কোনো আলোচনা করেননি, এটি সুস্পষ্টভাবে আরেকটি ধোঁকা।
ইবনে হাজার ঈদ বলে নাই, তারপরে সুয়ুতি ঈদ বলে নাই, দিনাজপুর হুজুর আমাদের সালি হুজুর বলছে ইবনে হাজার ঈদ বলেছে। তো আমরা দেখি ইবনে হাজার ঈদ বলেছে কিনা দেখি। এই যে দেখেন আল আজওয়াতুল মারদিয়ার 1117 পৃষ্ঠায় ইমাম সাখাবী এটা বর্ণনা করছেন যে এই ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন ওয়ায়ুআদু যালিকা ফি নাযিরি যালিকা আল-ইয়াউমি মিন কুল্লি সানা, বা ইউআদু অর্থ কি? আবার শুকরিয়া আদায় করা যাবে, আবার এই দিনটা আবার আসবে। তো যেটা আবার আসে এটা কি ঈদ না? তো ইউআদু আবার শুকরিয়া আদায় করা যাবে, বছরে যখনই এই দিন আসবে তখনই বিভিন্ন ইবাদতের মাধ্যমে শুকরিয়া আদায় করা যাবে। তো ইবনে হাজার নিজে ওয়ায়ুআদু যালিকা, এই শুকরিয়ার কাজটা আবার করা যাবে, ফি নাযির যালিকাল ইয়াউমি মিন কুল্লি সানা, বছরের ঠিক এই দিন, বছরের ঠিক এই দিনে আবার শুকরিয়া আদায় করা যাবে। তো একবার আসছে আবার আসছে, শুকরিয়া করছে আবার আর এক বছর আসছে আবার, এটা কি ঈদ না? উনি তো ঈদের মানা বলছেন, ঈদ শব্দ ব্যবহার করেন নাই, কিন্তু উনি যে মানা আনছেন সেটা কি ঈদের খেলাফ? সেটা কি ঈদের বাইরে? ভাই বলেন, তাহলে আমরা এই ধরনের কথা কেন বলতে চাই? এটার কথা আমরা বলতে চাই কেন? এরপরে সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনি ঈদের বিরুদ্ধে বলছেন। পৃথিবীর কোন মুস্তাহিদ ইমামকে বলেছেন ঈদ বলা যাবে না মিলাদুন নবীকে? পৃথিবীর কোন মুস্তাহিদ ইমাম কি বলেছেন যে মিলাদুন নবীকে ঈদ বলা যাবে না? ভাইজান একটু পড়াশোনা করে কি ভিডিও বানান যায় না? কি হয় একটু পড়েন না, দুই দিন পরে বানাইতেন, দুই চার পৃষ্ঠা পড়তেন, তারপরে বানাইতেন, একটা মাকালা লিখতেন, তারপরে বানাইতেন। আপনি কত মাকালা লিখছেন, কত হাজার হাজার প্রশ্নের গুছানো সুন্দর চমৎকার উত্তর আপনি দিয়েছেন। এটাকে এখানে এসে আপনি যে কেন এমন করলেন ভাই, আসলে আমার বুঝে আসে না, নিজের কাছে লজ্জা লাগতেছে। আমি আপনাকে যত বড় মনে করি, আপনার কথাগুলো আপনার ব্যক্তিত্বের সাথে আসলে মোটেও যায় না।